আর নাই, কয়টা কালার আসছে বলেন তো? দুবাই সিল্ক, এটা হচ্ছে চওড়া লিলেন পায়জামা হবে মাত্র 450। আপনি সাইজ নিতে পারবেন, সাইজ আপনি যদি চাই, ঠিক আছে, 450 টু পিস 50 টাকা। অনেক সুন্দর একটা টু পিস, থ্রি পিস মাত্র 290 টাকা। টপস, একটা টপস বেশিরভাগই 42-44। ফ্লোর টাচ, এটাও একটা চায়না ফ্লোর টাচ, পুরা জর্জেটের ভিতরে মাত্র 290 টাকা। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পিছনে চেন টেন করা আছে, মাত্র আরো সুন্দর স্মোকি করা। আর আপনাদেরকে মাত্র 350 টাকা। এটা অনেক শুনলাম না, এটা 52-54, 52। এটা অনেক সুন্দর একটা টপস, ঠিক আছে, 14, অনেক সুন্দর একটা টপস। এটা হচ্ছে 3 পার্ট বাই পার্ট আসবে, স্মোকি পার্ট 50 টাকায়, 350 টাকা পুরা চল জায়গা 90 টাকা, 290 টাকা, 50 টাকা একটা বেল্ট আছে সাইডে। ডিসকাউন্ট দিব বলেন তো, আমি যে ডিসকাউন্ট 48, 50, 50, 50 টাকায় 250।
46, 48 অফার থাকবে।
এটা হচ্ছে টপসটা, আর এটা হচ্ছে, ঠিক আছে, মাত্র 250, যে 250 টাকা, ঠিক আছে, জাল মাত্র 250 টাকা, ঠিক আছে, নিতে হবে। আর আমি দিচ্ছি 450-এ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন চলে আসছে, আমি আমেনা তাসলিমা ফ্যাশন থেকে, bd shop with me এবং তাসলিমা ফ্যাশন দুইটা পেজ থেকে একসাথে শুরু করতেছি আপনাদের জন্য দুবাই সিল্ক দিয়ে। দুবাই সিল্ক কে কে পাইছিলেন আর কে কে পান নাই বলেন? অরিজিনাল দুবাই সিল্ক কে কে পাইছিলেন, কে কে পান নাই? কয়টা কালার আসছে বলেন তো? দুবাই সিল্ক, এটা হচ্ছে অরিজিনালটা, কোনো রেপ্লিকা না, মাস্টার কপি না, অরিজিনাল দুবাই সিল্ক, ঠিক আছে, দুবাই সিল্ক, দুবাই সিল্ক আজকে কয় টাকা যাবে? দুবাই সিল্ক চলে আসছে, দুবাই সিল্ক অনেক সুন্দর সুন্দর কালারের ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা দুবাই সিল্ক থাকবে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে দুবাই সিল্ক।
এই বান্ডিল খুঁজতেছি অনেকে,
কি খুঁজতাছস?
এই বান্ডিলে খুঁজতেছি অনেকে।
আমি এই যে এরকম করে প্যান কার্ড থাকবে, তারপর আপনার রাবারও থাকবে, আবার রশিও থাকবে, রাবার এবং দুবাই সিল্ক নিয়ে চলে আসলাম আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে।
সবাই বলো ছয় মাস জুতা শেয়ার করে।
দুবাই সিল্ক যার লাগে খালি নিয়ে নেবেন।
হরেক মাল 150,
দুবাই সিল্ক হরেক মাল 150 টাকায়। আজকে কি কি পাবেন বলেন তো?
জিরাই নেবেন 150।
যেটাই নেবেন 150 টাকায়, 150 টাকা পাবেন দুবাই সিল্ক। এটা একটা ডিজাইন করছে, কোনো কাটা কুটা না, ঠিক আছে।
টাইটেলটা দেওয়া উচিত ছিল হরেক মাল 150, যেটাই নেবেন 150।
আজকে 150 টাকায় দুবাই সিল্ক থাকবে, 150 টাকায়, মাত্র 150 টাকায়। দেখেন রাবারিং করা, অনেক সুন্দর করে রাবারিং করা। আর ভিতরের সেলাইগুলো দেখেন, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে।
হরেক মাল 150,
ভিতরের সেলাইগুলো দেখেন কি সুন্দর, কত কোয়ালিটিফুল প্রোডাক্ট।
যেটাই নেবেন 150।
আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। যে পায় সে বলে যে আপা আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। দুবাই সিল্ক আজকে যারা নেবেন দুবাই সিল্ক, তো প্রথমে কিছু ওয়ান পিসের ডিসকাউন্ট দিয়ে দিই, ঠিক আছে। ওয়ান পিসের ধামাকা একটা ডিসকাউন্ট দিব, ওয়ান পিস টু পিসে, ঠিক আছে। ওয়ান পিস টু পিসের ধামাকা একটা ডিসকাউন্ট দিব। তো যারা পাইবেন তারা লাকি, কেননা কম সংখ্যক প্রোডাক্ট আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে দুবাই সিল্ক, দুবাই সিল্কগুলো পরে দেখাই, দুবাই সিল্কগুলো একসাথে দেখাবো। আগে দেখাই আমি চায়না লিলেনের ভিতরে টু পিস, কি একটা চেয়ারে দিয়ে এনে, এই যে চেয়ারটা টান দিয়ে দিই।
ওয়ান পিস
ওয়ান পিস কত পিস দিবি? ওই যে ওই টু পিসগুলিও দে,
দিছি।
ওই যে ওখান থেকে ফ্লোর থেকে উঠাই না। ও আচ্ছা দে। এই যে ওয়ান পিস যারা নিবেন, এই যেগুলো হচ্ছে চায়না লিলেনের ভিতরে ওয়ান পিস, শর্ট টপসের ভিতরে, শর্ট টপসের ভিতরে ওয়ান পিস যারা নিবেন নিয়ে নিবেন। বড় লিলেন পায়জামা হবে, একেবারে একেবারে চওড়া লিলেন পায়জামা হবে, মাত্র 450 টাকা। টু পিস মাত্র 450, ঠিক আছে? টু পিস মাত্র 450। যারা 10 পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস। আগে টু পিস শেষ কর। এই টু পিসটা সব দিয়ে দিছো?
হ্যাঁ, একটু ওই যে দিছি যে।
সবগুলো কালার দিছো?
হ্যাঁ, দিছি।
আচ্ছা, এগুলোর কালারটা আমি দেখাই দিই। সাইজ সবার জন্য 46, ঠিক আছে? যারা 44 আছেন তারা একটু টিকেন দিয়ে নেবেন, ঠিক আছে? 46, ঠিক আছে? 46। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, 450 টাকা। এটা হচ্ছে চায়না লিলেনের অরিজিনাল। আমাদের কাছে যে প্রোডাক্ট আসে সেই প্রোডাক্টটার কোয়ালিটি হইতে হবে হাই, ঠিক আছে? হাই কোয়ালিটির প্রোডাক্ট হতে হবে, কোয়ালিটি ভালো হইতে হবে।
আসসালামু আলাইকুম আপু, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম আমি।
এই যে এইটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে, ঠিক আছে? চায়না লিলেনের ভিতরে এইটা অনেক সুন্দর একটা চায়না লিলেনের টু পিস। আপনার কালার আছে অনেকগুলা, ডিজাইনও আছে অনেকগুলা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 450, মাত্র 450। আপনি সাইজ নিতে পারবেন, সাইজ আপনি যদি চায়া নেবেন, ঠিক আছে? আপনার কি সাইজটা লাগবে সাইজটা বলবেন। মাত্র 450। বাসায় পরার জন্য, বাহিরে যাওয়ার জন্য, যে কোনো ওয়ান টাইমে ইউজ করার জন্য এগুলি কালার সহ সেটিং পাবেন, ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন আপনারা বিক্রি করতে পারবেন 600 থেকে 800 টাকা, ঠিক আছে? 600 থেকে 800 টাকা মাত্র। ইনটেক, একেবারে ইনটেক। যদি একটা ঘষা দাগও পান তবুও আমার, ঠিক আছে? আর ইনটেকটা কোনো আমার না। চায়না লিলেনের ভিতরে অনেক বড়, মাত্র 450, ঠিক আছে? 450, টু পিস মাত্র 450। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কালার ডিজাইন, কালার ডিজাইন এটা দেখাইছি। আর কই?
এগুলাই।
হ্যাঁ, আরও তো কয়টা কালার আছে, 10টা কালারের উপর, 10টা ডিজাইনের উপরে।
না।
এই যে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে? চায়না লিলেনের উপরে এই টু পিসটা মাত্র 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 450 টাকায়, 450 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন 450 টাকা। অনেক সুন্দর একটা টু পিস মাত্র 450। আজকে কি বলবো আর, আমার ইয়া টিয়া সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
এবার হচ্ছে এই দেখি যেদিন অর্ডার নিতে চাই ওদিন নিয়ে আসবো সব।
এখন দেখাবো ওয়ান পিস, ঠিক আছে? তারপরে থাকবে হচ্ছে টু পিস। This একটা করে। এটা কি?
এটা টু পিস এটা।
আচ্ছা, এটা হচ্ছে সারারা, একটা সারারা অনেক সুন্দর, ধামাকা প্রাইস যাবে। এটাও দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে, কাপড়ের কোয়ালিটি 100%, 100%, ঠিক আছে? একটা দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটিটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটার দুই সাইডের ঝুলগুলো একটু দেখেন, উন্নাটার দুই সাইডের ঝুলগুলো একটু দেখেন। আপনারা বিকাশ করেন আপনাকে মনের মতন করে, সেটা তো হবে না, আপনারা বিকাশ করতে হবে আপনারা সাথে সাথে, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এখানে এখানে অ্যাটাচ করে দেওয়া আছে, অনেক সুন্দর। 12 থেকে 14 বছরের মেয়েদের জন্য, 12 থেকে 14 বছরের মেয়েদের জন্য এগুলো হচ্ছে দামি থ্রি পিস, ঠিক আছে? এটা থ্রি পিস, তাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র 550। থ্রি পিস 44 হইতে 46 সাইজ পড়তে পারবেন, জর্জেটের ভিতরে 4 পার্ট। এগুলো সব চায়না, চায়না কাপড়গুলো হচ্ছে চায়নার ভিতরে মাত্র হচ্ছে 550। যার লাগে নিয়ে নেবেন। এখানে একটা উন্না আছে, উন্নাটা অনেক সুন্দর করে একটা অ্যাটাচ, অনেক সুন্দর করে ইয়ে আছে। আর এটা হচ্ছে আপনার সারারাটা, এটার সাথে আসছে মাত্র 550, মাত্র 550। যে আগে দিবেন সে পাবেন, মাত্র 550। যা আসছে এই বস্তায় তাই আপনাদেরকে দিয়ে দিব, মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা two piece, three piece, sorry three piece, এটা একটা থ্রি পিস মাত্র 550 টাকা, ঠিক আছে? এটা চায়না, চায়না থেকে আসা মাত্র 550। এখানে যা দেখাবো বেশিরভাগ চায়না। এটাও একটা টপস, হ্যাঁ এটাও একটা টপস। এই যে অনেক সুন্দর একটা টপস, 12 থেকে 14 বছরের মেয়েদের মাত্র মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা চায়না। এটাও একটা চায়না লিলেন, ঠিক আছে? চায়না টপসের ভিতরে মাত্র 290 টাকা টপস, মাত্র 290 টাকা টপস। তারপরে দেখেন এইটা হচ্ছে গিয়ে আরেকটা অনেক সুন্দর একটা স্মোকি ড্রেস, স্মোকি ড্রেস, এই যে মাত্র 290 টাকায় স্মোকি ড্রেস, এটাও চায়না, মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা বড়দের, ঠিক আছে? বড়দের কটন মাত্র 290 টাকা। সব দে, হ্যাঁ এটাও দে, মাত্র 290 টাকা। আজকে পিয়াস আমার হাতে দিয়ে দিস তো প্লিজ, একটা টান দিলে একটা পরে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস, একটা টপস, বেশিরভাগই 42-44, 42-44, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ইয়ে হাতা, কলসি হাতা, মাত্র কলসি হাতা কই, এটাকে কি বলে, মাইক হাতা, মাইক হাতা মাত্র 290, মাত্র 290, ঠিক আছে? এটার সাথে সারারা আসছে তো, এটার সাথে সারারা আছে, ঠিক আছে? এটার সাথে সারারা আছে। আচ্ছা এটা রাখ এখন, সারারা এখন দিস না, তাহলে রাখ।
এটা
কি দেখি কালো, হ্যাঁ,
এটি আইছে দুইটা।
এটা হচ্ছে হয়, এটা এটার সাথে। এই যে এইটাও একেবারে ফ্লোর টাচ, একটা ফ্লোর টাচ, এটাও একটা চায়না ফ্লোর টাচ, এটাও দিয়ে দিয়েছি আপনাদেরকে মাত্র মাত্র 290 টাকা, 290 টাকা। এগুলো কিন্তু এই প্রাইসের না, ঠিক আছে? এটা অনেক সুন্দর চায়না একটা ফ্লোর টাচ, চেন করা আছে পিছনে, অনেক সুন্দর করে চেন করা আছে। কাপড়টা অনেক সফটের ভিতরে, ঠিক আছে? অনেক সফটের ভিতরে, মাত্র 290 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন 1000 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত। এই যে সফট, এটা কিন্তু অরিজিনালটা, কোনো রেপ্লিকা না, ঠিক আছে? একজন বানাইছে তার শোরুমের জন্য, আমি পেয়ে গেছি মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা। সাইজ আছে, আপনি সাইজ চাইয়া নেবেন, ঠিক আছে? মাত্র 290 টাকা। এটা এই যে আপনি হাতাটা দেখতেছেন না, হাতাটার ভিতরে একটা পার্ট আছে, ঠিক আছে? এই যে অনেক সফট এই পার্টটা, এই পার্টটা আমি একটু বাইর করে দেখাই। এই যে পার্টটা দেখছেন কি দামি একটা পার্ট, মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায়। এই ওয়ান পিসটা মাত্র 290 টাকায়। অনেক সুন্দর ওয়ান পিস আছে, নিয়ে নেবেন 290 টাকায়। এরপরে এটাও জর্জেটের ভিতরে, এটাও জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 290 টাকায়। এইটা অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি 100%, 100% সেম কাপড়টা ভিতরে দেওয়া আছে, মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা। এইটা পুরা জর্জেটের ভিতরে মাত্র 290 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 290 টাকায়। এটা একটা টপস, একটা টপসের ভিতরে, ঠিক আছে? 12 থেকে 14 বছরের মেয়েদের জন্য টপস, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায়। এটা আরেকটা টপস, আপনার কলাপাতা ডিজাইনের, পিছনে চেইন টেন করা আছে, স্মোকি টপস, এই যে স্মোকি টপস, এটাও দিয়ে দিলাম মাত্র 290 টাকায়। চেইন আছে পিছনে, চেইন টেন করা আছে, মাত্র 290 টাকায়। এগুলো সব দামি দামি টপস, আপনারা যারা নেবেন তারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি ভালো। আপনি এগুলো চায়নার ভিতরে, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। আর এই যে এইটাও নিয়ে নেবেন, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 290 টাকায়, 290 টাকায়। এই যে এইটা আরো সুন্দর, এটা আরো সুন্দর স্মোকি করা। আর এটাও দিচ্ছি আমরা 290 টাকা। এগুলো কিন্তু অনেক বডি, এটা কিন্তু এখানে রাবার, ঠিক আছে? রাবারটা আপনার বাড়বে, মাত্র 290 টাকায়। এটা একটা চায়না টপস, এই যে দেখেন ভিতরের কাপড়টা দেখেন, ভিতরের কাপড়টা কত সুন্দর, ঠিক আছে? একেবারে রাবার স্টিচি কাপড়। আর এটাও দিয়ে দিচ্ছি অনেক সুন্দর একটা টপস। এগুলো কি? ও এখানে কুচি স্টাইল, স্টাইলিশ একটা টপস, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 350 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকা। এটা মানে যতটা আনবেন ততই বাড়বে। 350 টাকা। হাতাটা অনেক সুন্দর স্টাইলিশ, মাত্র 350 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকায়।
এরপরে এইটার আপনার 10টা কালার আছে, 10টা কালার আছে, এরকম ফিতা আছে, প্রত্যেকটার এরকম ফিতা আছে। এটা বোরখার বদলে পরতে পারবেন আপনারা। এটা 10টা কালার আছে, 10টা কালার আমি আর দেখাইলাম না। এটা 52 54, 52 54 বোরখার বদলে পরতে পারবেন। মাত্র প্রাইস হচ্ছে 350, 350। এই যে এরকম করে রাবারিং করা আছে, এরকম রাবারিং করা আছে। তারপরে এগুলো না, আমাদের এগুলো না এরকম লক করা, অনেক দামি, ঠিক আছে, বুঝতে হবে, অনেক দামি লক করা, ঠিক আছে। বাংলা না, বাংলা না, যেটা বাংলা মনে করতেছেন সেরকম না। কাপড়টা হচ্ছে দুবাই চেরি, মাত্র 350। 6টা না 8টা, কয়টা কালার?
8-10 টাকা লাগে।
10টা কালার, মাত্র 350।
সবাইকে বলো জয়েন হয়ে যেতে লাইভে বলো।
আচ্ছা, এইটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার এইখানে ফোর টপস নাকি কি জানি বলে, এই পর্যন্ত আপনি দিতে পারবেন। আবার গলা এইভাবেও রাখতে পারবেন, ঠিক আছে। আপনি যতটুকু টানেন, আপনি যেটুকু ইচ্ছা সেইভাবে রাখতে পারবেন। এটা কাপড়টা অনেক দামি একটা কাপড়, ঠিক আছে। এগুলো দামি দামি টপস। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 290 টাকায়, মাত্র 290 টাকায়, ঠিক আছে। এটা অনেক দামি টপস, মাত্র 290 টাকায়। বেশিরভাগ টপসগুলো হচ্ছে বড়দের টপস। এটা অনেক সুন্দর একটা টপস, ঠিক আছে, 14 থেকে 18 বছরের মেয়েদের। এই যে এটা হচ্ছে আপনি এখানে টান দিলে বাইরে যাবে, টান দিলে বাইরে যাবে। আর এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো, সফট কাপড়ের ভিতরে এই কাপড়টা অনেক ভালো, মাত্র 350 টাকা। আপনারা লাইভটা সবাই শেয়ার করবেন প্লিজ, সবাই একটু লাভ লাইক দিবেন, আপনারা এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়। দূর, এগুলো দেখা লাভ নেই, আর দিস না, বাদ দে, লাভ নেই, ইয়া নেই। এই যে এটা দিচ্ছি মাত্র 290 টাকায়। এই ভিউ তার কি দেখাম,
দেখাইতেন দিতে দেখাইতেন।
এই দেখা দেওয়ার জায়গা। আচ্ছা, এইটা আরো সুন্দর একটা টপস, মাত্র 350 টাকায়।
সবাইকে জয়েন হয়ে ফলো বলতে বলো, তাদের আজকে নোটিফিকেশন।
52 ইঞ্চি 54 ইঞ্চি টপস মাত্র 350 টাকায়, 350 টাকা।
আম্মু তুমি যদি
অনেক সুন্দর একটা টপস মাত্র 350 টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা চায়না কাপড়ের ভিতরে মাত্র 350 টাকায়। যা লাগে খালি নিয়ে নিবেন 350 টাকা। 52 থেকে 54 ইঞ্চি সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ নিতে পারবেন মাত্র 350 টাকায়। আর এটা আরো সুন্দর একটা টপস, এটা অনেক সুন্দর একটা টপস, এটা হচ্ছে 350 টাকা।
টপস না,
এটা হচ্ছে আপনার কি জানি কয়টা রে, বোরখার মতো আর কি পরতে পারবেন, গাউন, মাত্র 350 টাকা। এটা পিছনে চেন টেন করা আছে, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে Dubai cherry gold, Dubai cherry gold. তো মাত্র 350 টাকায়। আজকে যদি বিও না হয় তাহলে আর 150-এর জামা দিয়ে যাবো না, মাত্র 290 টাকায়, 290 টাকায়।
এইটা হচ্ছে আপনার পার্ট বাই পার্ট আসবে, ঠিক আছে? পার্ট বাই পার্ট আসবে, স্মোকি পার্ট বাই পার্ট আসবে, এই যে স্মোকি পার্ট বাই পার্ট আসবে, মাত্র হচ্ছে আপনার 290 টাকায়, 290 টাকা। অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, মাত্র 290 টাকায়। কাপড় অনেক সুন্দর, মাত্র 290 টাকায়। এই যে এটা হচ্ছে 350 টাকায়। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এখান দিয়ে পার্ট, মাত্র 350 টাকায়, 350 টাকা, পুরো হাতায় কাজ। এটা অনেক সুন্দর, মাত্র 350। এরপরে দেখেন এই যে এটা এই যে দেখেন কাপড়টাই দেখেন, কাপড়টাই অনেক সুন্দর, সফটের ভিতরে কাপড়টা অনেক সফট, মাত্র হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা। চল জায়গা
না, এটা দেয়
আম্মু, তুমি যখন সবাইকে জয়েন হয়ে যেতে বলবো না, তখন ওনাদের কাছে একটা নোটিফিকেশন যায়, বুঝতে পারছো?
দুবাই মোবাইল দেখাবো না, এটা ভিউ নাই, দেখান দরকার নেই, দুজন লেগা দরকার নেই।
দেন আলাদা দেয়
এই যে মাত্র মাত্র 290 টাকা, 290 টাকা, 290 টাকা। ভালো লাগে না এরকম ভিউ।
দেন এটা কয়েকটা
এই যে এইটা আরো সুন্দর, মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকায়। অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 290 টাকায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, দুবাই গোল্ডের ভিতরে, দুবাই গোল্ডের ভিতরে ওয়ান পিস, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা। একটা বেল্ট আছে সাইডে, এটা অনেক সুন্দর একটা চায়না ওয়ান পিস, মাত্র 350 টাকায়। দিবি এগুলো দিয়ে দে, হয় এগুলো দিয়ে দে, এগুলো দিয়ে লাভ নেই। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, সবাই যদি লাইভটা শেয়ার না করেন আমি কাকে ডিসকাউন্ট দিব বলেন তো? আমি যে ডিসকাউন্ট দিব সবাই তো থাকতে হবে। এই যে এরকম একটা লেস আছে এখানে, লেসটা ঘুরায় না বানবেন, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর দুবাই গোল্ডের ভিতরে এই কাপড়টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350 টাকা, 350 টাকা। হাতাটার ডিজাইনটা কি করছে দেখছেন, অনেক সুন্দর, মাত্র 350। আচ্ছা, এটা একটা চায়না ওয়ান পিস, এই কি জানি এটা চায়না টপসের ভিতরে, চায়না, এই ফেব্রিকটা হচ্ছে চায়না, অনেক সুন্দর সফটের ভিতরে।
টপস
এই যে দেখেন, হাতে নিলে বুঝতে পারবেন এত সফট। এটা একজনে নিয়েই অর্ডার করছে, একবার নিয়েই সে আবার অর্ডার করছে। এই যে এটা হচ্ছে কোমরের, আর এটা হচ্ছে গের, অনেক গেরের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার গেঞ্জিটা, গেঞ্জিটা যে কোনো মানুষ পরতে পারবেন। এইখান থেকে যদি ধরে আমারে, তাহলে যদি আমি এত বড় করি তো এত বড় হইব, আর হাতাটা যদি এর চেয়েও বড় করেন এর চেয়েও বড় হইব, ঠিক আছে? যত ইয়া মানুষ আছেন, রাবারের মতন গেঞ্জিটা, গেঞ্জিটা হচ্ছে রাবারের মতন, যে কোনো মানুষ পরতে পারবে, কোনো সাইজ নেই এটার।
44, 46, 48ও পড়তে পারবেন,
48, 50, 50 পর্যন্ত পরতে পারবেন, 50 পর্যন্ত পরলেও আপনার এই পর্যন্ত হবেই হবে। এটা এরকম আর কি, টানলে বাড়ে এই জিনিসটা। এটা হচ্ছে চায়না, মাত্র 250, 250 টাকায়, মাত্র 250 টাকা টপস আর এই লেহেঙ্গাটা মাত্র 250।
40 থেকে পড়তে পারবেন।
আর এইটা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে লালটা, যারা নিবেন লালটা, এটাও দিয়ে দিলাম কম দামে। এটা অনেক সুন্দর, এটাও সেম গেরের, সেম গেরের। আর এটার টপসটাও এরকম, আপনি টান দিলে এই যে দেখেন, আপনি এখানে ধরে টান দেন যত মোটা হন, এই যে রাবার, কাপড়টা হচ্ছে রাবারের ভিতরে, ঠিক আছে। এইটাও আপনি টান দেন, যত টান দিবেন এই যে বাড়বো, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম মাত্র 250 টাকায়, 250 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন। বাচ্চারা আছে, মারা আছে, মা বাচ্চা সবাই পরতে পারবেন। এইটাও অনেক সুন্দর একটা টপস, এটাও অনেক গেরের, ঠিক আছে, অনেক গেরের। ভিতরের কাপড়টা অনেক দামি কাপড়, এই যে দেখেন, এগুলি সব চায়না থেকে আসা। এটাও দিয়ে দিলাম 250 টাকায়, 250 টাকা। এটা হচ্ছে টপসটা আর এটা হচ্ছে গারারাটা, মাত্র 250 টাকায়। এরপর এইটাও চায়না, এটাও চায়না একটা। এটা এগুলোর কাপড় আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, এই যে কাপড় আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত সফট কাপড়। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 250 টাকায়। সেম জিনিস, সেম জিনিস, অনেক গেরের, মাত্র 250 টাকা। সেম সেম জিনিস মাত্র 250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 250। এগুলো টানলে বাড়বে, ঠিক আছে, মাত্র 250। যে কোনো মানুষের সাইজ পরতে পারবেন। আর লেহেঙ্গাগুলো সবাই পরতে পারবেন, আমি আপনি সবাই, সবাই পরতে পারবেন লেহেঙ্গাগুলো। মনে করেন যে লেহেঙ্গাগুলো কেউ পরতে পারবেন, কেউ পরতে পারবেন, সবাই পরতে পারবেন, ঠিক আছে। মাত্র 250, সবাই পরতে পারবেন, বাসায় পরার জন্য, ইউজ করার জন্য, কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য। এই যে এটা, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, সবাই পরতে পারবেন। এগুলো হচ্ছে সবাই সাইজের জন্য, ঠিক আছে। ভিতরের কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র 250। এগুলো বিক্রি করতে পারবেন দামে, এগুলো দামি মার্কেটের দামি প্রোডাক্ট, মাত্র 250 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন 250 টাকায় টু পিস। এই যে এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 250 টাকা। এটা আরেকটা কালার, এটার সাথে আসবে কালো, মাত্র 250 টাকা। এগুলো আপনার এন থেকে জোরে এমনি টান দেন, এমনি টান দেন, তাও বাড়বো, ঠিক আছে। মাত্র 250 টাকা। যত বাড়বেন, যত টানবেন তত বাড়বো। যত মোটা মানুষ কিনবেন তাদের সাইজ হইব। মাত্র 250 টাকা, ঠিক আছে, মাত্র 250 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা টপস, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা হচ্ছে জর্জেট পিওর, ঠিক আছে, পিওরের ভিতরে, একেবারে পিওর, অরিজিনাল পিওরের ভিতরে। আর ভিতরের ইনারটা দেখেন কি দামি, ঠিক আছে, ইনারটা দেখেন কত দামি। এটারও যদি আপনি টানেন এটা বাড়বো, এটা রাবারের মতন, ঠিক আছে। সবাই আজকে আর নাই, এর লেগে আর কিছু দেখাবো না।
জামগা, এটা সবাই হবে, সবাই হবে, এটা যারা পিনবেন সবাই হবে, ঠিক আছে। কোমরটা অনেক গেরের ভিতরে, এই যে অনেক গেরের ভিতরে। আর এটা হচ্ছে এটা টপসটা, এটা অনেক সুন্দর, এটা টানলে বাড়বো, ঠিক আছে, যত টানবেন তত বাড়বে। আর এটা দিচ্ছি মাত্র 450, 450 টপস আর লেহেঙ্গা মাত্র 450, অনেক সুন্দর। 12 থেকে 14 বছরের মেয়েদের মাত্র 450, এটা অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। সামনে পিছে জরি, এটা আপনি 2000 হতে 3000 টাকা মার্কেট থেকে নিতে হবে, আর আমি দিচ্ছি 450-এ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। ভালো কিছু দিয়ে গেলাম না, কেননা সবাই তো চলে গেছে, এর জন্য আর ভিউ থাকতো দিয়ে যেতাম, ধামাকা একটা বড় অফার। তো এটাও দিয়ে দিতেছি মাত্র, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়। এটাও চায় না, এখানে যা দেখাইছি সবগুলো হচ্ছে চায়না। পিসটি দেখাইতে চাইছিলাম,
আচ্ছা, এটা দিয়ে শেষ করে দেন।
দেখে শেষ করে দিই। এটা পিওরের একটা টু পিস, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার কালারটা, ওটা দিয়ে দিস পরে। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে সারারা 500 টাকা, 500 টাকা সারারা আসবে মাত্র 500 টাকা, ঠিক আছে। যারা লাগবে খালি নিয়ে নেবেন। আর কি করবো, ভিউ নাই, এই জন্য চলে যাই, নাহলে দিয়ে যেতাম।
দিছি।
ভালো একটা ডিসকাউন্ট দিতে চাইছিলাম এটার ভিতরে, দুবাই গোল্ডের ভিতরে দিব,
দিলে দেখালে দেন। হইছে, দেখেন আজকে এটা কালকে আইব এটা।
কালকে দিব। এটা আমি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতাম, তো অনেক বান্ডিল আছে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।